কি মনে হচ্ছে ফ্রান্সে নায়াগ্রা জলপ্রপাত দেখছেন? না, নায়াগ্রা জলপ্রপাত না, পুরোটা আয়োজন হচ্ছে এই জাহাজটাকে লেকে প্রমোদতরী হিসেবে মানে চলানোর জন্য। মানুষের অবস্থা দেখেন, খুব সুন্দর মানুষ দেখছে। আজকে আপনাদের এই জাহাজটার গল্প শোনাবো, কোত্থেকে কোথায় এলো, কিভাবে এলো এই লেকে।
Il y a des, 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 des vrais péniches qui sont pour du matériel, mais pas, c'est pas, pas énorme, hein, mais tu peux même trois péniches.
Signal দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, সিগন্যাল দিচ্ছে উপরে, Flash দিচ্ছে।
Faut être pressé.
এখন হচ্ছে খুলবে, দেখেন।
<laughs>
ওয়াও,
Ouais. Et du coup, là, maintenant, ils vont, ils vont enlever le pont. Euh...
পানি সমতল হতে হয়। ঠিক এইখানটা দেখেন কত মানুষ, ঠিক এইখানটা দিয়ে যখন ব্রিজটা খুলবে পানির স্রোত এই দিক দিয়ে পর্যন্ত সমান হতে হয়, ব্রিজটা খুলে দিতে হবে। ওয়াও, এরকম দৃশ্য ফ্রান্সের লেকে সচরাচর দেখা যায় না। রাস্তা এখন পুরো দুভাগ হয়ে যাবে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন রাস্তা কি সুন্দর করে দুই ভাগ হয়ে যাচ্ছে। ওয়াও ওয়াও, পানির স্রোত দেখেন। ফ্রান্সের একটা রাস্তা, পুরো রাস্তা শুধুমাত্র একটা জাহাজ যাওয়ার জন্য এক পাশে চলে যাচ্ছে। মনেই হচ্ছে না যে এখানে একটা রাস্তা ছিল। দেখবেন পানির গতি দেখেন, দেখেন জাহাজটা আস্তে আস্তে নিচে নামছে শুধুমাত্র পানির সমতা হওয়ার জন্য।
এখানে যে একটা রাস্তা ছিল, কে বলবে বলেন? টেকনোলজি। এখন হচ্ছে এই যে দরজাটা, এই দরজাটাও খুলে দেওয়া হবে। রাস্তা পুরো এক পাশে চলে গিয়েছে দেখেন। বাহ! এখন হচ্ছে এই যে আমরা অপেক্ষা করছি, শুধু আমি না, হাজারো মানুষ অপেক্ষা করছে। এটা খুলবে, খুললে জাহাজটা আসবে, এটা দেখার জন্য। এরকম কয়েকটা পথ বা দরজা আছে এরকম ক্যানেলে, ছোট লেকে। পুরা দেখেন এতক্ষণ কি স্রোত ছিল, শান্ত হয়ে গেছে। বাস, জাহাজটা আস্তে আস্তে সামনে চলে আসবে এখন। ক্যাপ্টেন একজন মহিলা হচ্ছে এটার চালক। দেখেছেন, জাহাজ যাওয়া শেষ, রাস্তা আবার রাস্তার মতো হয়ে যাবে, দুই পাশ খুলে দেওয়া হবে।
That's it, রাস্তা আবার রাস্তার জায়গায় চলে আসলো। It's not a magic, but ভালো লাগছে দেখতে। Oops, little bit. বাস, এই পারে তুমি, ওই পারে আমি, মাঝখানে ব্রিজ, রাস্তা। এটাই ছিল আজকের ফ্রান্সের হিস্ট্রি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।